ফের রেল দুর্ঘটনা বাংলায় লাইনচ্যুত হয়ে ছিটকে গেল পরপর বগি ঘটনাস্থলে উত্তর পূর্ব সীমান্তের ডিভিশনাল ম্যানেজার অমরদীপ গৌতম পৌঁছে গেছেন ঘটনার তদন্ত শুরু করেছেন ফের বাংলায় রেল দুর্ঘটনার খবর ঘটনাস্থল ফের উত্তরবঙ্গ ময়নাগুড়ি রেল স্টেশনের কাছে লাইনচ্যুত হয়েছে মালগাড়ি স্টেশনে ঢোকার মুখে ইঞ্জিন থেকে ছিটকে যায় বেশ কয়েকটি বগি মালগাড়িটি অসম থেকে এনজেপির দিকে যাচ্ছিল ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়েছে রেলের বৈদ্যুতিক খুঁটি কীভাবে এই দুর্ঘটনা খতিয়ে দেখছে রেল দপ্তর এই ঘটনায় আংশিক প্রভাব পড়েছে ট্রেন চলাচলে নির্দিষ্ট সময়ের থেকে দেরিতে চলতে শুরু করে দূরপাল্লার একাধিক ট্রেন কিভাবে ঘটলো এই ঘটনা খতিয়ে দেখছে রেল দপ্তর গত সতেরোই জুন উত্তরবঙ্গের পানিতে মালগাড়ির সঙ্গে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের ভয়াবহ সংঘর্ষ হয় মৃত্যু হয় দশ জনের মৃতদের মধ্যে মালগাড়ির চালকও ছিলেন তার দেড় মাসের মাথায় ফের রেল দুর্ঘটনা ঘটে উত্তরবঙ্গে লাইনচ্যুত হয় মালগাড়ির দুটি কন্টেনার কেন বারবার ঘটছে দুর্ঘটনা প্রশ্নের মুখে পড়েছে রেলের নিরাপত্তা দিন কয়েক আগেই কিছুদিন আগেই মধ্যপ্রদেশের রেললাইন থেকে উদ্ধার হয় পরপর বিস্ফোরক পদার্থ লাইনের ওপর দিয়ে সেনার বিশেষ একটি ট্রেন যাচ্ছিল সেনাকর্মীদের ওই ট্রেন উড়িয়ে দেওয়ার পরিকল্পনা ছিল বলে ধারণা পুলিশের রেললাইন থেকে কমপক্ষে দশটি বিস্ফোরক পদার্থ উদ্ধার হয় বিষয়টি নিয়ে তদন্ত শুরু হয়েছে প্রথম ঘটনাটি সামনে এসেছে মধ্যপ্রদেশের রেল স্টেশন সংলগ্ন এলাকা থেকে রেল লাইনের ওপর কমপক্ষে দশটি বিস্ফোরক পদার্থ রাখা ছিল বলে পুলিশ সূত্রের খবর রবিবারই আবার উত্তরপ্রদেশের কানপুরের প্রেমপুর স্টেশনের কাছে রেল লাইনের ওপর রান্নার গ্যাসের সিলিন্ডার রাখা ছিল একটি মালগাড়ি যাচ্ছিল সেখান দিয়ে দ্রুত ব্রেক কষে মালগাড়ি থামান চালক আমি তো বাজারে ছিলাম তো বাজারে শুনলাম আর কি হয়ে শুনলেন ওখানে আনা মানুষ যে এরকম একটা ট্রেন হয়েছে স্টেশনে দেখার জন্য আসলাম কোন স্টেশনে হয়েছে এটা ময়নাগুড়ি স্টেশন কখন হয়েছে এটা তো বলতে পারলাম না সকালের দিকেই শুনলাম আর কি তারপরে হ্যাঁ এখন তো এখন তো দেখি বিআরবি টিআরবি আসছে আসছে মালগাড়ি হ্যাঁ মালগাড়ি ব্যুরো রিপোর্ট পিবি নিউজ সৌন্দর্য লেডিস বিউটি পার্লার আর দেরি না করে আজই চলে আসুন মেয়েদের জন্য সুখবর এখান থেকে পাচ্ছেন মেয়েদের বিশেষ সাজসজ্জার সকল সামগ্রী এবং বিভিন্ন মেশিনের সাহায্যে সাজসজ্জা করানো হয় এছাড়া এখানে সমস্ত রকমের হাতে তৈরি হোম মেড প্রোডাক্ট পাবেন যে কোনো অনুষ্ঠানের জন্য অভিজ্ঞ বিউটিশিয়ান দ্বারা মেয়েদের সাজানো হয় এখানে যত্ন সহকারে হাতে ধরে পার্লারের কাজও শেখানো হয় তাই আর দেরি না করে আজই চলে আসুন সৌন্দর্য লেডিস বিউটি পার্লারে ঠিকানা সেভেন্টি ওয়ান ডিএন ডট মিত্র লেন নিয়ার সিএমএস স্কুল বর্ধমান যোগাযোগ নাইন ডাবল থ্রি টু ওয়ান জিরো টু জিরো টু সেভেন অথবা নাইন সিক্স ফোর ওয়ান সেভেন ডাবল জিরো ওয়ান ডবল ফাইভ